হ্যালো।
হ্যাঁ নমস্কার স্যার, আমি রিলায়েন্স জিও অফিস মেদিনীপুর থেকে বলছিলাম।
হ্যাঁ, অপেক্ষায় আমি বসে আছি।
হ্যালো
হ্যালো, আপনার অপেক্ষায় আমি বসে আছি, বলি কখন ফোনটা করবে।
হ্যালো,
হ্যাঁ হ্যালো।
জিও অফিস থেকে বলছিলাম স্যার। হ্যালো,
হ্যাঁ শুনতে পাচ্ছেন?
হ্যাঁ আপনার কথা শুনতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ বলছিলাম যে আপনাদের কলের অপেক্ষায় মোবাইলটা রিচার্জটা করেছি, বসে আছি।
আপনার নাম্বারে রিচার্জ নেই।
তো নেই, আরও একটা সিমে রিচার্জ করেছি যে আপনারা ফোনটা করবেন।
দেখুন, এই নাম্বারটায় রিচার্জ করতে হবে বলা হয়েছে, অফিস থেকে জানানো হয়েছে বলেই আপনাকে কল করা হয়েছে।
আপনাদেরকে অফিস থেকে জানি, আমরা যখন অফিসে জানাচ্ছি তখন কোনো ফিডব্যাক দেখনি। সব ফোন মারানো টাকা নাকি বাড়া? পয়সা ভরলে নেট চলেনি, ফোন মারানো পয়সা লাই।
কথাগুলো ঠিকঠাক করে কথা বলুন।
আবার ঠিকঠাক কথা, ফোন ভুলেও করো নি গো। আমার সিম আমি রিচার্জ নাও করতে পারি, ফেলে রাখতে পারি, ব্যক্তিগত ব্যাপার আমার, তুমি বলার কে?
কেন করবো না? সিমের সিস্টেম তো আছে।
System er Pon mereche।